মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরও তৎপর হয়নি প্রশাসন। শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষের এলাকায় ডুমুরিয়া ও দোধলং নদীতে কোনো রকম অনুমতি ছাড়াই দেদারে চলছে মাফিয়াদের বালি পাথর লুট। অবশ্য প্রশাসন সেটি সেটিং করেই চলছে মাফিয়া রাজ, অভিযোগ স্থানীয়দের। খড়িবাড়ি বুড়াগঞ্জের ডুমুরিয়া ও দোদলং নদীতে প্রতিদিন নিয়ত দিনের আলোতে বালি পাথর তোলা হচ্ছে। মাফিয়াদের দৌরত্ব এতটা যে প্রায় 20 ফিট খাল কেটে কেটে অবৈধভাবে বালি পাথর তোলা হচ্ছে। নদীর বুকেও করা হচ্ছে বড় বড় ডাম্পিং, যার জেরে এলাকায় জলকষ্টে ভুগছে স্থানীয়রা। পাশাপাশি বালি খননে ভেঙে পড়েছে একের পর এক সেতু। স্থানীয়দের অভিযোগ, বাইরে থেকে প্রতিনিয়ত 100-র বেশি ট্রাক্টর ঢুকছে এলাকায়। খননের জেরে জল শুকিয়ে যাচ্ছে, চাষের জমি ধসে পড়েছে। প্রশাসনকে লিখিত অভিযোগ জানানোর পরও কোনো পদক্ষেপ নিচ্ছে না। প্রশাসন যুক্ত না থাকলে কিভাবে কাজ চলছে? অন্যদিকে বহিরাগত ট্রাক্টর এনে প্রশাসন ও শাসক দলের নেতাদের মদতে কোনো রকম অনুমতি ছাড়াই মাফিয়ার রাজ চলছে। দেদারে লুট হচ্ছে বালি পাথর বলে কটাক্ষ করেন বিজেপি খড়িবাড়ি বুড়াগঞ্জ মঞ্চলের সম্পাদক সনজিৎ সিংহ। বিজেপির কাজ শুধু শাসক দলের বদনাম করা। প্রশাসন বিষয়টি তদন্ত করে নিয়ে কড়া পদক্ষেপ নেবে বলে জানান মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ তথা খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিশোরী মোহন সিংহ। যদিও ভূমি দপ্তরকে তদন্ত করতে এই নির্দেশ দেওয়া হয়েছে, তদন্ত রিপোর্ট আসলেই পদক্ষেপ নেওয়া হবে বলে জানান খড়িবাড়ি ব্লক উন্নয়ন আধিকারিক দীপ্তি সাউ। অন্যদিকে ডুমুরিয়া ও দোদলং নদীতে কোনো অনুমতি নেই। অভিযোগ পেয়ে প্রতিদিন অভিযান চলছে। ট্রাক্টর আটক করে জরিমানাও করা হয়েছে। পর্যাপ্ত কর্মী না থাকায় সবসময় টহলদারি দেওয়া সম্ভব হয়ে উঠছে না বলে জানান খড়িবাড়ি ভূমি দপ্তরের আধিকারিক প্রতিমা সোপা। Special report, Panitanki Times.
সমস্যাটা আমাদের এই যে নদী খোদানোর সমস্যা। নদীটা এত গর্ত হয়ে গেছে আর এত ট্র্যাক্টর ঢুকে, মানে বলার মতো না। ট্র্যাক্টর দিনভর এত ট্র্যাক্টর ঢুকে, বাচ্চারা ট্র্যাক্টর স্কুলে যেতে পারছে না, এত রাস্তায় ট্র্যাক্টর। তার না গ্রামে জল নাই, এত সমস্যা। কুমুদ সিংহ।
এটা কোন জায়গা?
এটা গোয়াবাড়ি। তারপরে এখান থেকে মাল তুলে নিয়ে যখন ড্যাম হচ্ছে, রাত্রিবেলা 10 থেকে 12 থেকে গাড়ি ঢুকে, রাতভর গাড়ি চলে জেসিবি দিয়ে।
ঠিক আছে। কি অসুবিধা হয়েছে?
আমাদের এখানে জলের সমস্যা, নদীটা আমাদের কত থেকে আমি বাধা করতেছি, কেউ শুনতেছে না। আমাদের ডিলার অফিসে ওখানে একটা দিয়েছি, এইদিকে আবার কি বলে থানাতে, আর একটা বিডিও অফিসে একটা প্রধানকে দিয়েছি রেজিস্ট্রি কপিগুলো। তো এরাতে কিছু অ্যাকশান নিচ্ছে না। এদেরকে তো আমরা কতবার বললাম, কিন্তু আমাদের এখানে চুয়াতে জল নাই, চুয়াদের মধ্যে জল নাই। আবার এই যে স্কুল ছাত্রগুলা যে বাচ্চাগুলা যায়, এদের খুব অসুবিধা হয়। এদের জন্য।
কেন কি কি কেন অসুবিধা হয়?
এদের যে ট্র্যাক্টরগুলো, এত যে ট্র্যাক্টর চলে না সারাদিন, সকাল 4টার থেকে সেটি সারাদিন ট্র্যাক্টর চলে এখানে একদম। গ্রামে তো কিছু তো পারমিশন তো নাই দাদা এখানে।
কোনো পারমিশন আছে? কি বালি চুরি হয়?
এখানে চুরি হয় বালু। এই যে এরা তো সব বাইরের ট্র্যাক্টর ঢুকে এখানে।
কারা চুরি করে? কতগুলো ট্র্যাক্টর ঢোকে?
মোটামুটি এখানে 150 মতন গাড়ি ঢুকে এখন।
প্রতিদিন?
প্রত্যেক দিন, প্রত্যেক নদীর শেষ হয়ে গেছে। আর সবাই তো আমাকে বলে না গ্রামের, এখন আমি পঞ্চায়েত, আমাকে বলবে জলের অসুবিধা হচ্ছে এখন।
আপনি বিষয়টা জানিয়েছেন সবাইকে?
আমি সবাইকে জানিয়েছি, সবার কাছে ইয়ে লিখতে ই করে সবার থেকে আমি সিগনেচার নিয়ে আবার ডিলার অফিস জামা দিয়ে আসি।
কোনো
এগুলো এরা কিছু অ্যাকশন নিচ্ছে না।
কি চান আপনারা?
আমরা চাই কি নদীটা বন্ধ হোক।
বালি তোলা বন্ধ হোক।
হ্যাঁ, নদীটা বন্ধ হোক, এইটাই চাই আমরা।
বালি তোলা বন্ধ হলে জল ঠিক অসুবিধা হবে না?
হ্যাঁ, হবে না। সব আমাদের এখানকার জল অসুবিধা না, সবাই দিকে যে ছিউড়া বাগান পাশে আছে, ওদের ওই দিকেও জল দিকে অসুবিধা। ওরাও আছে আমার কাছে, আসবো বলে কি দা একটু দেখান, একটু নদীর ব্যাপার একটু বন্ধ করেন। তো আমি একলা কী করবো? আপনি যদি সাথ না দিলে আপনার, আমি কী করবো আমি একাই?
আপনার নাম?
আমার কৃষ্ণ, আমার নাম কৃষ্ণ উরাও।
আপনি পঞ্চায়েত মেম্বার?
পঞ্চায়েত, হ্যাঁ, বুড়া পঞ্চায়েত মেম্বার।
ও আপনাদের
আমাদের এই যে নদীর জন্য মানে এটা বলতেছি আর কি, যে নদীটা যদি কম খোনানো হয় তাহলে আমাদের মানে গ্রামে জল থাকবে। আর এতদিন ধরে যা করছে করছে, এখন আমরা বলতেছি যে বন্ধ হয়ে যাও। তার সত্ত্বেও আমরা বলি যে গ্রামের ট্র্যাক্টরগুলো যদি একটা ট্রলি নিয়ে যায় আমাদের অসুবিধা নাই। এরা বাইরে বাইরে ট্র্যাক্টর নিয়ে আসে, পুরা নদীতে মানে দিনভর রাতভর চলতেছে বালি উঠানো, এই কারবারটা চলতেছে। এই জন্য আমাদের ব্রিজ ট্রিজ ভেঙে গেল। হ্যাঁ, এইদিকে কালভার্ট ভাঙানোর রেডি হয়ে গেছে। কালভার্ট গেলে আমাদের আর কুয়ার ব্যাং হয়ে থাকবো আমরা, কিন্তু আর কোথাও যেতে পারবো না। যদি কোনো একটা ডেলিভারি পেশেন্ট হয় সেকে যে এমার্জেন্সি নিয়ে যাব তার রাস্তা নাই। হ্যাঁ, এই জন্য আমরা বলতেছি যে নদীটা একটু খোঁড়ানো বন্ধ করো। হ্যাঁ, তারপরে এমনি নদী খুঁড়ে খুঁড়ে তারপরে সাইডগুলো খুঁড়ে, নদীর ধার নি ধার আছে না, ওগুলো খুঁড়ে খুঁড়ে ট্র্যাক্টর নিয়ে নিয়ে চলে যায়। এই জন্য আমরা বলতেছি যে গ্রামের ট্র্যাক্টর যদি করে থাকতো আমাদের অসুবিধা থাকতো না। এরা বাইরে বাইরে ট্র্যাক্টর নিয়ে আসে, কাজ করে।
এ কি সারাদিন রাত চলে?
সারাদিন সকাল ভোর 4টার দিকে শুরু করে চলতে থাকে।
কারা কারা এরা? কোথা থেকে আসে?
এরা হচ্ছে এদিকে ডুমরিয়া সুমরিয়া আছে, কোথাও বাতাসিরাও আসতেছে, কোথা কোথা থেকে আসতেছে আমরা তো বলতে পারবো না। মোটামুটি 100 বা 120-30টা ট্র্যাক্টর ঢোকে, 120 প্রতিদিন।
120-30টা প্রতিদিন?
এইভাবে খুদে খুদে নদী আমাদের পুরো খাল হয়ে গেছে। মানে বা বন্যা তো থাক, আমরা এখন এমনি যেতে পারবো না, এত করে খাল খাড্ডা করছে, এত তোর গর্ত, কী করে যাব?
আপনারা বিষয়টা কাউকে জানাননি?
বিষয়টা জানাইছি আমি, এই যে বিডিওকে দিলাম, হ্যাঁ, ওখানে বেলাডে অফিসে দিলাম, থানাকে দিলাম। থানা তো টাকা খাচ্ছে, ঘুষ মারতেছে, মানে ও রিসিভ কপি দিচ্ছে না আমাদেরকে।
থানার নামে আমাদের অভিযোগ আছে, কেন আর ধরবেন না, কেন করবেন না? বলতেছে আমরা সিজ করছি। কোথায় সিজ করছে? আমাদের এদিকে এলাকাতে সিজ হয়নি। আপনারা কথায় কথায় সিজ করতেছেন, আমরা জানি না। আমাদের এদিকে একটা সিজ হয়নি, আমাদের এদিকে একটা সিজ হলে আমরা বুঝতে পারবো যে না হয়েছে সিজ।
কোনো ব্যবস্থা নিচ্ছে না।
কোনো ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ প্রশাসন পুরো টাকা খাচ্ছে, ঘোষ। ওরা যদি ঘোষ খায়, ওরা যদি এ করে, তা আমরা কি করে থামাইতে পারবো? আমরা গেলে তো মারপিট হবে। আমরা তো মারপিট করতে চাচ্ছি না, যে গ্রামের সবারই জন্য উন্নতি হোক, যে যদি নদীটা কম খোনানো হয় তাহলে আমাদের জল থাকবে। আর যদি এইভাবে খুঁড়তে থাকে, কিছুদিন পরে দেখা যায় আমাদের গোয়াবাড়ি থাকবে না। গোয়াবাড়ি
এটা কোন নদী?
এটা বলে আমার দোদলং, ওই পাশেটা হলো ডুমরিয়া, দুইটাতে খোনানো চলছে।
দুইটাতেই খনন চলছে।
এই জন্য ডুমরিয়া ওই ব্রিজটা আমাদের ভেঙে গেল। এখন ব্রিজ এতদিন হয়ে গেল কোনো বানাইতে পারে না। মমতা বানায় দিবে বলতেছে, কে বলতেছে জ্যোতি বসু বানায় দিবে, কে বলতেছে ইয়ে বানায় দিবে, কিন্তু বানাইতে পারে নাই।
ঠিক, আপনার নাম?
আমার নাম নীরেন সিংহ।
দেখেন, এখানে প্রশাসন নজরদারি দিচ্ছে না, এই জিনিসটা কিন্তু ভুল। প্রশাসন এখানে পুরোপুরি জড়িত আছে। প্রশাসন এবং শাসক দল দুই মিলেই কাজ করতেছে। এখানে এরকম না, এখানে লোকাল ট্র্যাক্টরগুলোকে এরা বন্ধ করতেছে, ম্যাজিস্ট্রেট আসতেছে, মানে আমাদের বিডিও ম্যাডাম আসতেছে নিজেই, লোকাল ট্র্যাক্টর সব বন্ধ হয়ে গেছে। আমরাও যদি গিয়ে দেখি এখন কোনো লোকাল ট্র্যাক্টর চলবে না, ট্র্যাক্টর শুধু চলতেছে বাইরে, মানে বহিরাগত ট্র্যাক্টর এখানে আসতেছে, বালি মানে বিনা রয়্যালটিতে বালি নিয়ে চলে যাচ্ছে। এবং আজকে আগামী দিনে বর্ষা আসবে, এটা সবাই জানে। এবার বর্ষা আসাতে এরা কী করেছে, বর্ষাটা যাতে মানে কি করে কাটাতে যাবে তার জন্য নদীর পাড়েই কিন্তু পুরোপুরি ড্যাম করে বালি কিন্তু ওরা জমাট করছে, যাতে বর্ষাতে ওরা কাজটা করতে পারে। এটা কিন্তু পুরোপুরি প্ল্যানিং করা হচ্ছে যাতে লোকাল ট্রাক্টরগুলো বন্ধ হয়ে যায় এবং বহিরাগত ট্র্যাক্টর যাতে চলতে পারে এখানে। এটা নিয়ে এখানে প্রশাসন, বেলারু ম্যাডাম, আপনার বিডিও ম্যাডাম কয়েকদিন থেকে দেখতেছি আসতেছে, কিন্তু একদিকে বন্ধ করে দিচ্ছে, কিন্তু পিছনে প্রচুর কাজ হচ্ছে, সারাদিন ট্র্যাক্টর চলতেছে এখানে। এরা মানে মানুষকে বোঝায় যে এখানে লোকাল লোকেরা কাজ করতেছে, অথচ কিন্তু এখানে কোনো লোকাল লোক নেই, যা আছে সব বহিরাগত ট্র্যাক্টর চলতেছে, সব খড়িবাড়ি, বিহার। এবং এরকমও হয়েছে সারা রাত ধরে কাজ হয়, মানে জেসিবি দিয়ে খোঁড়া হয়। তাহলে এরকম যদি আজকে যদি খোঁড়া হয়, আগামী দিনে যদি বন্যা হয়, এবার বন্যায় কী হবে, ওখানে যা আশেপাশে যা বস্তি এলাকা আছে সেটা কিন্তু প্রবল ক্ষতিগ্রস্ত হবে।
আপনার নাম দাদা?
আমার নাম সঞ্জিত সিংহ।
এলারও বা পুলিশ প্রশাসনকে জানে, নিশ্চয় আমি খবর নেব, এটা তদারকি হবে, একটা কড়া ব্যবস্থা করা হবে।
বিজেপি অভিযোগ করছে যে শাসক দলের নেতারা এর সাথে যুক্ত আছে।
শুনেন, বিজেপির কাজ হচ্ছে ওনারা তো কোনো উন্নয়ন করে না, বা উন্নয়নকে কোনো ওরা শুধু একটা ওরা বদনাম করতে জানে। মানুষকে সাধুবাদ জানাও কিছু শেখা দরকার আছে বিজেপির। ওনারা কি বললো সেটা না, ওনাদের মতো প্রশাসন চলবে না, প্রশাসন প্রশাসনের মতো চলবে। কে কি বললো বলতেই পারে। আজকে দেখছেন বিগত দিনে কত বড় ঘটনা, শুধু সমালোচনা করলে হবে না, যারা বিভিন্ন জালিয়াতি জড়িত আছে তাদের এইসব কথা শোভা যায় না।
আমরা এনকোয়ারি করার জন্য বিএলআরও সাহেবকে করেছি আর পুলিশকেও ফরওয়ার্ড করেছি। যদি কোনো ইস্যুস হয় তাহলে আমরা সেভাবে ব্যবস্থা নেব।
না, ওটা তো আমাদেরকে জানতে হবে না ওখানে কে বালু তুলছে আর কার পারমিশন আছে, কার পারমিশন নেই। তো ওটা ইনকোয়ারি না করলে তো জানা যাবে না। ওটা ইনকোয়ারি এখন ইনকোয়ারি করতে বলা হয়েছে, ইনকোয়ারি রিপোর্ট এলে আমরা জানাবো কী করবো।
পারমিশন রয়েছে?
না, ওখানে কোনো পারমিশন নাই। ওখানে আমি অনেক কমপ্লেন পেয়েছি যে ওখানে অবৈধভাবে বালু তোলা হচ্ছে, আর আমরা অনেক রেডও করেছি, রেড করার পরে সিজও করেছি। আর এর আগেও আমরা জানুয়ারি মাসে অনেকটা সিজ করে আমরা থানাতেও দিয়েছি, পেনাল্টিও হয়েছে। সব সময় তো আমরা ওখানে রেড করা সম্ভব না, কেন কি আমার ম্যান পাওয়ার শর্টেজ আছে, আমাদের ম্যান পাওয়ার শর্টেজ আছে। এভরিডে সব সময় 24 ঘন্টা তো ওখানে পসিবল না। কিন্তু থানার সহায়তা আমি পেয়েছি, আমাদের ওসি খড়িবাড়ি যিনি আছে উনি খুব আমাকে হেল্প করলেন, আর বিডিও ম্যাডাম আর আমরা সব একসাথে মিলে অনেক চেষ্টা করলাম, রেডও করতেছি, কিন্তু এভরিডে রেড করাটা পসিবল না। তো আমরা যখনই টিপ পাই তখনই আমরা পাঠাই। আজকেও যাবে, কালকেও যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সব সময় এটা নজর রাখাটা কঠিন হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমি প্রশাসনের সাথে কথাও বলেছি, হায়ার অথরিটির সাথে। দেখি এর মধ্যে যেটা অর্ডার আসবে আমরা এটা সলভ করার জন্য চেষ্টা করতেছি।
ঠিক আছে ম্যাডাম।